হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। nasrin cooking আপনাদের স্বাগত। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে যে ডিম আলুর একটা তরকারি। তো রেসিপিটা চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমাদেরকে ডিমটা আলুটা সেদ্ধ করে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে, দিয়ে যে ডিম সেদ্ধ করে রাখা ওই ডিমটাকে আমরা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমরা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলোকে আমরা বেশ ভালো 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 করেই ভেজে নেব। আমাদের ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিলাম। দেখুন, এইভাবে আমরা ডিমটাকে ভেজে নিয়েছি। এবার ডিমটাকে রান্না চাপাতে দেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো দেখুন, আমাদের পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে গেছে। এতে তেজপাতা দিয়ে দিয়েছি আমরা, আদা বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এতে জল দিয়ে দিলাম। এতে দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিতে হবে।
মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম এতে। আলুটাকেও ভালো করে কষে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে আলুর কালারটা। তো আলুটা আমাদের কষা হয়ে গেছে, এবার আমরা জল দিয়ে দেব। ভেজে রাখা ডিমগুলো এতে দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম এতে, খাবারের টেস্টটা খুব সুন্দর হয়। এবার ঢাকা দিয়ে দিলাম। আমাদের রান্নাটা প্রায় হয়ে গেছে। দেখুন ওয়াও, কত সুন্দর হয়েছে কালারটা। আপনারা বাড়িতে একদিন নিশ্চয়ই এটা ট্রাই করবেন, দেখবেন খেতে খুব টেস্টি মজাদার হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট সেকশানে জানাবেন, লাইক করে দেবেন। তো আজকে এখান থেকে আল্লাহ হাফিজ।